বন্ধুরা, মদিনার মসজিদে আজও ব্যস্ততা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে বসে আছেন। হঠাৎ এক দরিদ্র ব্যক্তি এগিয়ে এসে কাঁপা কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই ক্ষুধার্ত, বহুদিন তেমন কিছুই খেতে পাইনি। নবীজি চেয়ে দেখলেন লোকটির অবস্থা সত্যি শোচনীয়। তিনি নিজের ঘরে পাঠালেন যাতে কিছু খাবার দেওয়া যায়, কিন্তু ঘর থেকে জানানো হলো ঘরে কোনো খাবার নেই। মুহূর্তের জন্য সবাই স্তব্ধ হয়ে গেল। তারপর নবীজি মৃদু হেসে সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, কে এই লোকটিকে নিজের মেহমান বানাবে? একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ে যাব। তিনি সেই ক্ষুধার্ত ব্যক্তিকে নিজ বাড়িতে নিয়ে গেলেন, কিন্তু বাড়িতে গিয়ে বুঝলেন নিজের ঘরেও শুধু তিনটি খেজুর ছাড়া আর কিছুই নেই। সাহাবী নিজের স্ত্রীকে বললেন, দেখো, আমাদের ঘরে তিনটি খেজুর আছে, একটি আমরা আমাদের অতিথিকে দেব আর দুটি তুমি ও আমাদের সন্তান খাবে। স্ত্রী সম্মত হলেন। তারা অতিথির সামনে খাবার পরিবেশন করলেন। অথচ ক্ষুধার্ত অতিথি যখন খেতে শুরু করলেন, সাহাবী লক্ষ্য করলেন লোকটির মুখে কি বিশুদ্ধ তৃপ্তি। নিজের ও পরিবারের ক্ষুধা ভুলে গিয়ে সাহাবী অতিথির জন্য বাকি খেজুরগুলো এগিয়ে দিলেন। রাত শেষে সাহাবী নবীজির কাছে এলে তিনি হাসি মুখে বললেন, আল্লাহ তোমাদের কাজ দেখে এত খুশি হয়েছেন যে তোমাদের ঘরের প্রতিটি দানকৃত খেজুরের বিনিময়ে জান্নাতে একটি করে ফলের গাছ তৈরি করে দিয়েছেন। সাহাবীর চোখে পানি চলে এলো। তিনি বুঝলেন দুনিয়ার ক্ষুদ্র ত্যাগের জন্য আল্লাহ কত বড় পুরস্কার প্রস্তুত রেখেছেন।